বন্ধুরা এখনও পর্যন্ত ভাতটা হয়নি, ভাতটা নামাতে হবে। আর এখানে দেখো সবজিটা আমি কষে নিচ্ছি, একটুখানি এবার জল দিয়ে দেবো, দিয়ে তারপর ভালোভাবে সেদ্ধ হয়ে গেলে ফুটে গেলে তরকারিটা নামিয়ে নেব, ঠিক আছে। তো এখন কি বলতে গেলাম, একটা কথা বলতে গেলাম যে মানে চোখের এমন অবস্থা হয়েছে আমার যে এত মাথা যন্ত্রণা করে, ঘাড় যন্ত্রণা করে, মানে কি বলবো, মানে পাওয়ারটা বেড়ে এগুলো হচ্ছে। দিয়ে আবার ডাক্তার দেখিয়ে এসে তো ডাক্তার বলছে চশমাটা সবসময় পরে থাকতে হবে, শুধু স্নান করার সময় আর ঘুমাবার সময় চশমাটা খুলবে, বাকি সব সময় চশমা পরে থাকতে হবে, তা না হলে আরও বেশি ক্ষতি হবে। দেখো এখানে সকালবেলা চাউমিন বানিয়েছিলাম আমি, বিট্টু স্কুলে নিয়ে যাবে বলে, তো বিট্টুকে স্কুলে টিফিনে চাউমিনটা দেবো। আর এই যে বাবু একটু খাচ্ছে, আর এই চপস্টিক না কি বলো ওটা কিনে নিয়ে এসছে মেলার থেকে, দিয়ে ওটাকে ওটাকে মানে ওটা দিয়েই খাচ্ছে, ওর যে কী মজা লাগছে ওই জানে। আর এই যে দেখো তোমাদের দাদা ভাইরা ডিউটি থেকে বাড়ি এসছে, দিয়ে তারপরে দেখো বলছে কি আমি ডাঁটার ঝোল খাবো, দিয়ে ডাঁটা মানে কুমড়ো ডাঁটা এই যে পুকুর পাড়ে হয়েছে মনে হয়, সেখান থেকে তুলে নিয়ে এসেছে, দিয়ে কাটছে নিজে নিজে ও রান্না করবে। আর এদিকে সকালে আমার রান্না তো হয়ে গেছে, তোমাকে দেখালাম কিদুরি ভাজা, পাঁচ মিশালি একটা সবজি করে নিয়েছি, ভেন্ডি আলু তরকারি করে নিয়েছি, আর করে নিয়েছি হচ্ছে ডাল আর চাউমিন আর ভাত, এই কটা আমার হয়েছে। তো দেখো বন্ধুরা এইদিকে দেখো বাবুর রিনি টিউশনি পড়াতে এসেছিলো, দিয়ে পড়িয়ে বাড়ি চলে গেছে। দিয়ে এই যে বাবুকে খাবার টাবার খাইয়ে দিচ্ছি, স্নান টানোর হয়ে গেছে, তোমাদের বড় ভাই ওকে স্নান করিয়ে দিয়েছে, দিয়ে আমি চলো তাহলে ওকে খাবারটা খাইয়ে দিই, ঠিক আছে। তো ওকে খাবার খাওয়াচ্ছি, আর আমি এখনও স্নান করিনি, ঠিক আছে। আর আমার খুব জোর খিদে পেয়েছিলো বলে আমি খেয়েও নিয়েছি, হ্যাঁ, ওই জন্যই আমি আর খাবার ছবিটা দুদিন ধরে দিতে পারিনি, কারণ এত খিদে পেয়ে যাচ্ছে, দিয়ে জল খাবার খাওয়া হচ্ছে না, দিয়ে দুপুরবেলা মানে সাড়ে বারোটা একটার সময় খাবার খেয়ে নিচ্ছি, দিয়ে আর ছবিগুলো দেওয়া হচ্ছে না। দুপুরে যেহেতু খাবার চেষ্টাটা রয়েছে না, যেহেতু পেটটা ভরাই রয়েছে, দিয়ে তখন খেয়ে নিচ্ছি বলে আর খেতে পারছি না। তো আমি ডাক্তার দেখিয়ে এসে না খাবার খেয়ে নিয়েছি, সেই জন্য আর ছবিটা দিতে পারিনি তোমাদেরকে। হুম, যাই হোক চলো দেখা হচ্ছে পরে আবার।
তো দেখো বন্ধুরা, আমি মিশোর থেকে একটা শাড়ি অর্ডার দিয়েছিলাম, সেই শাড়িটা আজকে চলে এসছে। হ্যাঁ, এবার তোমাদের কাছে হচ্ছে আমি শাড়িটা খুলে আনবক্সিং করে তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? আর কেমন হয়েছে শাড়িটা অবশ্যই কিন্তু কমেন্ট করে তোমাদেরকে জানাতে হবে কমেন্ট বক্সে, ঠিক আছে? এই যে দেখো শাড়িটা কেমন হয়েছে বলবে। আর এটার দাম হচ্ছে মাত্র পাঁচশো তেত্রিশ টাকা দাম। তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর তোমরা যেরকম দেখছো ঠিক সেরকমই কিন্তু এসেছে শাড়িটা। আমার তো খুব ভালো লেগেছে, আর তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিও, ঠিক আছে? আর কমেন্ট করো, ঠিক আছে? এইটুকুই চাইবো, আর কিছু চাইবো না। যাই হোক চলো বন্ধুরা, তো চলো আর একটুখানি আছে, ভিডিওটা শেষ করবো এখানেই আমি। আমার শাড়িটা খুব ভালো লেগেছে বন্ধুরা। দুপুরবেলা পর থেকে কিন্তু আমি আর ভিডিও বানাইনি, ঠিক আছে? একদম চলে এসেছি রাতেরবেলা। এখন প্রায় হয়ে মানে অনেকটাই বেলা মানে অনেকটা রাত হয়ে গেছে, আটটা এরকম মতো বাজে। তো যাই হোক, বিট্টুকে টিউশনি থেকে বাড়ি নিয়ে এলো তোমাদের বড়দা ভাই, দিয়ে ওই যে পোস্ট অফিস মোড়ে যে ভেতরে বসে কবিরাজগুলির ভেতরে, সেখান থেকে ঘুগনি নিয়ে এসছে। তো ওখানে ঘুগনি নিয়ে এসছে, দিয়ে ঘরে শসা পেঁয়াজ কেটে আমি ঘুগনিটা খাচ্ছি, খেতে বেশ ভালো লাগে। আর এখানে দেখো তোমাদের ছোটো ভাই টিভি দেখছে, মানে সবসময় খবর দেখে, খবরই দেখছে। আর এখানে দেখো গান বাজছে, তোমাদেরকে বিট্টু আবার দেখাচ্ছে ঘুরে ঘুরে। আর আমি এখানটায় গান শুনছি, ফোনটা আমার কাছে রয়েছে। দিয়ে দেখো বাবু বিট্টুর আমার তিনজনকার ঘুগনি বেড়ে নিয়েছি। বন্ধুরা সবাইকে শুভরাত্রি, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।